বন্ধুরা, সকাল সকাল আইসি আইস বেগুন তো আপনারা বহুত খাইছেন, অনেক ধরনের রান্না করিয়া। আজ দেখাবো বেগুনের একটা দারুণ রান্না। রান্নার পদ্ধতি এক রকমের হইলেও সেই রান্নার স্বাদ কিন্তু আলাদা আলাদা হয়। কিসের জন্য আমরা রান্না খাবো? স্বাদের জন্য রান্না খাবো। অবশ্যই আপনারা ঘরে রান্না খাবেন।
ফুলকপি হয়েছে ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ,
কত বড় বড়?
এই যে
হ্যাঁ তো এই তো হয়ে গেছে ফুলকপি, বাহ খাওয়ার মতো হয়ে গেছে।
কি ঠাসা!
এই একটা হয়েছে, এটা ছোট, এটা ছোট।
হ্যাঁ এই এটা একদম ছোট।
হুম,
এই যে গাছের ফুলকপি, টাটকা ফুলকপি, এই দিয়ে পুকুরের মাছ ধরিয়া যদি রান্দা হয় কি যে স্বাদ লাগবে সে আর আপনাকে দ্বারে কইতে পারবো না। এই যে একটা ওলকপি হইছে,
ওলকপি হয়েছে
এই যে হয়েছে, এই দেখো, এই পাশে আছে সব ওলকপি।
এই
কই?
ওলকপি গুলো বেশ, এই যে কেবল শুরু হয়েছে, এই যে ছোট, আর ওই যে সব বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ ওইটা তো ওই না, ওইটা তো বড় হয়েছে, এটা হচ্ছে ছোট। হুম, ওই যে ওগুলো বড় বড় হয়ে গেছে। হ্যাঁ,
আর বাঁধাকপি আছে ওই পাশে, ওই যে কয়টা হয়েছে।
এখনো বাঁধা ধরেছে,
হ্যাঁ না, শুধু গুটি হচ্ছে।
গুটি হচ্ছে না?
হ্যাঁ গুটি হচ্ছে, শুরু হয়ে গেছে।
আস্তে দেখো কাঁচার খেয়েছে, দেখো, ধরো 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 ধরো। এই যে এগুলো সব বাঁধাকপির গাছ।
হ্যাঁ হ্যাঁ, সবে গুটি হয়ে গেছে।
এই যে ওলকপি, এটা ওলকপি ঠাকুমা দিল ভেঙে এই গাছটাকে। বন্ধুরা এই লেবুটাকে দেখুন আপনারা, এই লেবুটাকে দেখুন অনেকটা অ্যাভোকাডোর মতো লাগছে, মনে হচ্ছে কাঁচা অ্যাভোকাডো। দেখুন এত সুন্দরভাবে হয়ে আছে, মাটির সঙ্গে লেগে আছে, মনে হচ্ছে কাঁচা অ্যাভোকাডো। সেই নর্থ বেঙ্গলে গিয়ে খেয়েছিলাম কাঁচা অ্যাভোকাডো, আমি তো জানি না যে কাঁচা খাওয়া যায় না।
বড় লেবু ছিল।
আগে মূলা শাক লইয়া
মূলো শাক নেবেন? আচ্ছা কাজল, এইগুলো কি জুকিনি গাছ
কুল
সুন্দরী কুল, কত বড় বড়
নাকি কুমড়ো গাছ?
খাওয়া, খেয়ে দেখো ঠাকুমা, বতি হয়েছে নাকি দেখো না।
না বতি হয়।
দাঁড়াও দাঁড়াও, আমি একটা আমি পেরে দিচ্ছি, দাঁড়াও।
ওই দা, ওই ওইটা কত বড় দেখ, ওই যে ওই যে তুলিস না, ওগুলো কাঁচা, পাকে নাই, কত বড় হবে জানিস?
না এটা ঠাকুমা খাবে, না খেয়ে দেখো না।
এই কুলের এখনো কিছুই হয় নাই, এত বড় বড় হবে। এটা তো মিষ্টি, মিষ্টি না? হ্যাঁ টক।
মিষ্টি? না একটা দিচ্ছি না, খাও। এ না এটা খাও। মা
দে,
এটা একটু কম মতি মনে হলো,
এখনো এই কুলের কিছুই হয় নাই, কত বড় হবে দেখি এক কামড় খেয়ে।
দেখি ঠাকুমা ভিতরটা।
কি মিষ্টি।
ছোট তাও কি মিষ্টি,
দেখি এক এক টাকা।
এই খাবো।
যা
হ্যাঁ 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 কেন?
খুব মিষ্টি না?
কি কস কস করে।
হুম
হুম, মানে শশার মতন লাগছে। এই যে ফুল এসে গেছে গোড়ায়।
হ্যাঁ, জুকিনি, জুকিনি,
হ্যাঁ, এরকম অনেক কয়টা গাছ হয়েছে কিন্তু, ওই পাশে হয়েছে, ওই পাশে হয়েছে।
এটা জুকিনি গাছ, আর ওগুলো লাগানো হয়েছে জুকিনি সব।
ওমা, কি মূলো শাক তুলবেন?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কয়টা মূলা শাক।
আচ্ছা, এগুলো তো সর্ষে সর্ষে গাছ হয়েছে।
মূলো শাক খাবা না পিরিং শাক খাবা আজকে?
না না, মূলা শাক খাবো, ফিরিং শাক খাবো না।
পিরিং শাক খাবা না? তাহলে মূলো শাক তোলো। মামা তোলো।
হ্যাঁ আমা, আপনি পারে বসেন, আমি তুলে দিই, আপনি পড়ে যাবেন এখান দিয়ে।
হুম,
মা, আমি তুলে দিই, আপনি বাঁচেন, আমি গোড়া সমেত তুলে দিচ্ছি। এই দেখেন মূলই হয় নাই এখনো, এটা মনে হয় শাক।
মূলো হয়েছে? এ হবে না, এটা শাক।
হ্যাঁ, এটা শাকই হবে।
না না,
এত ঘন করে লাগিয়ে দিয়েছেন না, যার জন্য আর হবে না, বুঝলা?
খুব ঘন হয়ে গেছে।
প্রচুর ঘন হয়ে গেছে গাছটা।
সে লাগাইছে না,
হুম,
আমি ভিতর দিয়ে গোছা গোছা তুলে দিই। একদম পুকুর পাড়ে লাগানো হয়েছে, কি সুন্দর হয়েছে শাক কয়টা, একদম কচি শাক।
কোনো সার নাই, কিছু নাই, গোবর সারে চাষ করা হয়েছে।
একদম শাক কটাও খুব সুন্দর কচি, ভাজা
খাইতে
কচি শাক একদম।
করলে এত ভালো লাগবে,
ও দেখেছো কিরকম ভেঙে যাচ্ছে দেখো, নরম শাক, দারুণ লাগবে খেতে শাকটা।
নরম। এতগুলো ভাজলেও এইটুকু হয়ে যাবে। কচি তো একদম কচি।
জালি শাক না।
আর মাঘ মাস পড়ে গেলে আর খাওয়া যাবে না, এই মাসে তুলে তুলে আমাকে খেয়ে
হুম হুম, গন্ধ বেরোচ্ছে ঠাকুমা মূলোর?
হ্যাঁ, টাটকা না।
তোলা হয়ে গেছে। এবার যে কাটাকাটি করে গিয়ে বাছাবাছি করি, আরো কিছু তুলতে হবে।
বেগুন কয়টা তুলতে লইয়া আইছে।
বেগুন এটা নেবা তো? বুড়ো হয়ে গেছে নাকি মা এটা?
না না, বুড়ো হয় নাই, কচি গাছের কচি বেগুন, এই প্রথম বেগুন তোলা হবে, তাই বুড়ো হয় নাকি?
একদম কচি না? এই কচি। তোলো, কাটা কি বেগুনগুলোর?
তুলে নি, কাটা গাছে ভর্তি। এই দেখ নরম নরম একদম।
নোংরা নরম বেগুন। এটা এটা নাম কি এই বেগুনটার?
আরো আছে, এইটা হচ্ছে ষোলো বেগুন।
ষোলো বেগুন,
এই বেগুনটা মাছের ঝোলে খুব সুন্দর লাগে খেতে।
সব থেকে স্বাদের বেগুন না এটা?
আর হ্যাঁ, সেদ্ধ ভাজা, ভাজাটা কম ভালো লাগে, কিন্তু সেদ্ধ আর মাছের ঝোলে দারুণ সুন্দর।
দারুণ লাগে। হুম,
কাটা তো আছে,
আস্তে। ইলিশ মাছের ঝোলে যদি বেগুন দিয়ে করা হয় না,
হুম, দারুণ সুন্দর লাগবে। ওই দেখো বড় একটা এই বেগুন গাছ কটা আমি লাগাইছিলাম, ওই জায়গায় চারা ফেলছিলাম। এখানে সে এই বেগুনের বীজটা, এই বেগুনের বীজটা আমার কাকি নদীর থেকে পাঠাচ্ছিল, তোরাই আনছিলিস, তুই আনছিলিস।
তার জন্য এত ভালো বেগুন হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই বেগুনের বীজ কটা আমি খুব যত্ন করে রাখছিলাম, নিয়ে ওই জায়গায় চারা দিয়ে বড় বড় হয়ে গেছে, নিয়ে গাছ কটা আমি এখানে বসানো হয়েছে।
দারুণ গো এই বেগুনগুলো স্বাদ কি ভালো।
হম, এই যে আছে আরো, এই কটা না কাছে রয়েছে, হনুমানে দেখে নাই তাই।
আমি একটা তুলি।
আর কাটা কাটা আছে।
না না, হনুমানে খেতে পারবে না, এগুলো কাটা না,
হ্যাঁ হ্যাঁ, ওই গাছটায় আছে, হনুমানে খেয়ে নেয়। এই কটা আমি সামনে রয়েছে বলে তাই দেখে নাই, এই দেখলেও তুলতে দিই নাই, কাছে রয়েছি আমরা সবসময়।
এটা একদম কচি।
হুম, ওইটা একদম কাছে ফুল রয়েছে এখন।
এটা এটা তুলবো,
হ্যাঁ তো
এটা সরু।
হুম হুম দে আমি তুলি, এটা আমি আনতেও পারে না। কত সুন্দর বেগুন কটা হয়েছে গাছে। আর আছে দেখি, আর আছে,
দেখো আর আছে নাকি।
খুলে ফেল এটা, এটা পোকা লেগে গেছিল।
এটা কি হবে মা? পোকা লেগেছে দেখো,
না হনুমান এক কামড় খাইছে কে জানে।
মনে হচ্ছে কিছু তো কামড় মেরেছে এটাকে। ফেলে দাও না, নিয়ে চলো ওখানে।
যে কটা বেগুন হয়েছে আমাদের হয়ে যাবে। আর সজল রাজা, হ্যাঁ হ্যাঁ সজল রাজা বাড়িতে নেই, ওরা ঘুরতে গেছে।
হবে মানে ভালোভাবেই হবে, ভালোভাবেই হবে।
আর আমাদের এই কটা বেশ হবে। ও মা, এই দেখেন কতগুলো বেগুন হয়েছে, লুকোয় লুকোয় রয়েছে, হনুমানে দেখে নাই বেগুন কটা কি সুন্দর হয়েছে দেখছেন।
ঠাকুমার দিকে মূলো বাছা শুরু করে দিচ্ছি, মূলো শাক বাছা হাফ হয়ে গেল বন্ধুরা। দেখুন কত সুন্দর একদম ফ্রেশ মূলো শাক। আহা, শব্দ দেখো ঠাকুমা টাটকা শাকের,
জালি
এই একটা করা রয়ে গেছে।
হ্যাঁ
সঙ্গে সঙ্গে তুলগে রাঙ্গে খাওয়া যে কোনো জিনিসই একটা স্বাদই আলাদা।
টাটকা গন্ধটা থাকে। এটা লাল মূলো হতো, এই দেখো লাল মূলো হতো এটা।
হুম হ্যাঁ লালই হতো।
বন্ধুরা, আজ বেগুন রান্দা হবে, সেই স্বাদের রান্দা।
ঠাকুমা আজকে বেগুনও বলবে আজকে আমাকে রান্না করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেগুনও বুঝতে পারবে না যে আজ চিংড়া মাছ দিয়া বেগুন দিয়া খুব সুন্দর করে রান্না।
তো বন্ধুরা টাটকা মূলো শাক, টাটকা মূলো শাক, বেগুন সব তোলা হয়ে গেছে। এবার মা নিয়ে আসছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ বেছে তারপর রান্না শুরু হবে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমি এই চিংড়া মাছ বাস গেল।
শাকটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার আমি এটা কুচি কুচি করে নেব, একদম ছোট ছোট করে কেটে নেব। সে শাক তো গলে যাবে।
একটু ধার কম তাই একটু মোটা মোটা করে কেটে নিলাম। বটিটা যদি ধার থাকতো আর একটু কুচি কুচি করে কেটে নিতাম। শাক কটা কাটা হয়ে গেছে, এবার আমি চাপাই দেবো শাকটা। শাকটা ঝাল ঝাল করে রান্না করব। কটা কাঁচা লঙ্কা নিয়ে আসি গাছ থেকে। লঙ্কা গাছ দেখি শুক হয়ে গেছে। এই গাছের লঙ্কাটা ঝাল বেশি, লঙ্কা তুলতে গেলেই পাতা ছিঁড়ে যায়। চলো আর নেবো না, অনেক কটা তোলা হয়ে গেছে। নিচের থেকে ফুল হতে হতে একবারে ডগ পর্যন্ত হয়ে গেছে।
দিয়ে দেবে ওর সঙ্গে গোটা, আর এই করে বাড়তে দেবে।
হুম, হয়ে গেছে।
আমি আর বন্ধুরা, এই কয়টা দেবো গোটা আর এই কয়টা দেবো বাটগা। আর আমি বাঁচতে পারি না, আমার খুব শীত করে।
এবার উনানটা ধরে নিচ্ছি। মূলো শাকে কিছু দেয়া লাগে না, না পেঁয়াজ না রসুন। ভাইটা শোনো, ভাইটা কত বড় হয়েছে বলো তো? কত বড় হয়েছে তুমি দেখাও, কত বড় হয়েছে? এইটুকু পড়া বলেছিলে না তুমি, কতটুকু দেখাও।
ছুরি কই?
ওই দেখো বড় মা মাছ নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
এইটা এটা কি বেলাক বেলাক
ধরে না মাছ ধরে না, এঠো এঠো মাছ ধরে। শাকটা ভাজা করে নেবো, কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো।
লঙ্কাটা কেটে কেটে নাও।
না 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 না, ওটা দিও না, দেও না, ওটা কেটে দিতে হবে শোনা, কেটে দিতে হবে, নাহলে তেলের মধ্যে পড়ে গেলে না ঢাই ঢুই করে ফুটে যাবে।
ও আমার সোনা কাজে কোন
শাকটা দিয়ে দিই, শাকটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে।
কত বড়
হ্যাঁ
এই চিরিং শাক রান্না হচ্ছে,
না না, এটা মূলো শাক।
মূলো শাক। ও
একটু হলুদ দিয়ে দিচ্ছি,
জেঠু কি রান্না হচ্ছে গো?
লবণ।
ও জেঠু,
ও ভাই আমাকে লঙ্কা দাও, নিয়ে আসো।
জল খাইলাম, আমার লঙ্কাটা দিয়ে আবার জল দিল, খাইলাম ডকডকাইয়া।
আমি একটা একটা করে খুন্তিতে করে কেটে কেটে দিয়ে দেবো। এই লঙ্কা কটা সব দেবো।
কত বুদ্ধি ও বাবা।
হ্যাঁ বলো, বড় মার নাম কি? না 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 না, আমার যে মাছের ধারে গেছে। ধরেন ধরেন ধরেন, দেখি দেখান। হাত দিও না, হাত দেবে না, ঠিক আছে?
না।
লঙ্কা দেওয়া হয়ে গেছে। নাড়া দিয়ে একটা হামি দেবে। ওই দেখো এখানে আরেকটা, ওই দেখো আমি একটা দেবো। লম্বা লম্বা করে দেব, এরকম সাইজ কেটে নেব। জলের মধ্যে রাখি, এই বেগুনটার একটু কষ আছে তো কষটা বেরোয় যাবে। এই দেখেন একদম কষি। এই দেখেন এটাও কি সুন্দর কষি। জলটা শুকিয়েই গেল। বেগুনগুলো কিন্তু পোকা নাই। বেগুনের মধ্যে আলু দেবো, একটা আলু কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিলাম। দাঁড়াও পরে ভেজে। শাক ভাজা হয়ে গেছে, উনানের উপর থাকুক একটু, যে যে একটু আছে রসটা মরে যাবে, ফুটে যাবে। আর আমি এদিকে বেগুনটার মশলা টশলা করে নেব। একটা পেঁয়াজ দেবো, ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, একটু কেটে নেব, বেটে নেব পেঁয়াজটা। লঙ্কা আর নেব এই যে কুচো চিংড়ি, পরিষ্কার করে মা ধুয়ে নিয়ে এসছে, এটা দিয়ে দেবো। একসঙ্গে বেটে নিচ্ছি।
কে এসেছে রে? দিয়ে দিচ্ছি বেগুন, কাঁচাই সব দেবো আজকে। আর একটা যে কুচো চিংড়ি যেটা একদম মানে দাঁড়ি ছিল সেটা বেটে নিছি, এটা দিয়ে দেবো। এখানে লঙ্কা, পেঁয়াজ আর চিংড়ি মাছ, হলুদ, লবণ, সর্ষের তেল। শাকটা একদম জল শুকিয়ে গেছে, এই দেখেন শাকটা খুব সুন্দর ও ভাজা হয়ে গেছে। এবার নামাই নেব। সব মশলা দেয়া হয়ে গেছে, এবার ভালো করে মেখে নেব। ওমা পাতাগুলো দেন,
চিংড়ি মাছ কই?
ওমা দেন পাতা দেন। মাখা হয়ে গেছে, এবার পাতায় দিয়ে দেবো তেল। এবার দিয়ে দিচ্ছি পাতায়। আলু বেগুন সব কিছু দিয়ে একসঙ্গে মেখে নিছি।
আমরা মাছ আর বেগুন আলু মাছ চাপাইয়ে দিয়েছি কলা পাতায়, এখন হোক আস্তে আস্তে।
এই আস্তে আস্তে জাল হবে আর সেদ্ধও ভালো হবে।
তো কালার চলে এসছে ঠাকুমা,
উল্টাইয়ে
লাগছে না দেখতে? দারুণ সেন্ট বেরিয়েছে মা,
হ্যাঁ, আমি এইখান দিয়েই গন্ধ আমি এইখান দিয়েই গন্ধ পাচ্ছি।
দারুণ সেন্ট। উল্টে দেবো ঠাকুমা?
হয়
কালার এসছে দারুণ, অপূর্ব অপূর্ব, সেন্টটাও দারুণ।
এই পিঠ হয়ে গেছে, এবার উল্টে নেব।
ঠিক আছে।
হুম,
আহা, কি লাগছে দেখতে!
এই পিঠটাও এরকম
এইটা যা লাগবে খেতে ঠাকুমা।
লাল হয়ে গেছে একদম।
হুম,
একটু ডাইখা দিয়ে রাহি আর একটু, তার নিচেরটা হইয়া গেলে ডাকনি উঠাইয়া দেবো।
কতগুলো শাক রান্না করছি দেখ, কতটুকু হয়ে গেছে।
কতটা তুলেছিলে, ব্যাস আর লাগবে না।
জালি শাক না,
শাকটা তো খুব ভালো।
হুম হুম হুম। মূলো শাক যত ভাজা ভাজা হবে তার গন্ধটা তত বেশি বের হয়, খেতে বেশি টেস্ট হয়। দারুণ
তোর বাবা শাক দিয়েই খেলো আর পোস্ত।
সত্যি।
মাংস রান্না হয়েছে, বলছে আমার মাংসর দরকার নাই, আমি শাক ভাজা দিয়েই খাবো,
যেমন শুধু কাঁচা লঙ্কা আর শাক, মূলো শাক একটু ঝাল ঝাল না করলে ভালো লাগে না। আর মূলো শাকটাকে ভেজে একদম এর ভেতরে রস পুরো টানিয়ে দিতে হবে, তবে এর অরিজিনাল স্বাদ পাওয়া যাবে।
আর কিচ্ছু লাগে না এতে।
কিচ্ছু লাগে না আর।
পেঁয়াজ রসুন দিলে তো ভালোই লাগবে না।
অসাধারণ স্বাদ, সাধারণ জিনিস, সাধারণ একটা শাক, এটাও দারুণ খেতে।
এবার বেগুনটা নামিয়ে নেবো। কি সুন্দর কালার হয়েছে।
এইরকম শাক ভাজা হইলে আমার আর কিচ্ছু দরকার হয় না। এত সুন্দর শাকটা খাইতে। জালি শাক ওই যা আছে উডাই উডাইয়ে প্রতিদিন একটু বাজবো।
পিওর বেগুন আর চিংড়ি মাছ, সত্যি গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। আহা, দেখুন বন্ধুরা,
ও আবার আলু ভালো খায়, পাতায় আলু, আলু চাই।
আলুরই টেস্ট। যে কোনো ফাইভ স্টার হোটেলে চলে যান, এই খাবার পাবেন না।
বেগুন তো বড়
এ যা স্বাদ, এ তো মুখে বলতেই পারবো না বন্ধুরা। এরকম ধরনের অনেক রান্না আছে আমাদের, প্রসেস এক হলেও তার স্বাদ কিন্তু বন্ধুরা ডিফারেন্ট। দেখুন প্লেন বেগুন দিয়ে রান্না করা হয়েছে। বেগুন তো আমরা অনেক রকমভাবে রান্না করে খাই, কিন্তু এভাবে বেগুন ভেজে খাবেন পাতায় ভাজা চিংড়ি মাছ দিয়ে, তো এটার একটা আলাদা স্বাদ। আমরা প্রত্যেকটা জিনিস রান্না করে খাই তার আলাদা আলাদা স্বাদ পাওয়ার জন্য। তো এইভাবে অবশ্যই আপনারা রান্না করে খাবেন। সরু সরু করে বেগুন রান্না করেছে, ওহ, তো এই বেগুনটার আলাদা স্বাদটাই চেঞ্জ হয়ে গেছে পুরো। হুম,
কত সুন্দর সিদ্ধ।
যারা বেগুন ভালোবাসেন না, খেতে চান না, এভাবে খাবেন, বেগুনের ফ্যান হয়ে যাবেন আবার।
ওই জন্যই তো বেগুন গাছ লাগাইছি, জম্মের লাগান,
এই দেখুন আলু, যত খাবেন যত দেবে ততই মনে হবে খাই।
কিন্তু এখন অনুমানের জ্বালায় রাখতে পারবো বেগুন তো হয়তো।
হুম, এই বেগুনটা পুরো চিংড়ি মাছ লাগানো, পোড়া চিংড়ি মাছ, কলা পাতার গন্ধ ঢুকে আছে এর মধ্যে, আর সঙ্গে আলু, কাঁচা লঙ্কার পুরো পোড়া গন্ধ। হুম,
একটা দেবো, এই বেগুনটা ভালো ভাজা।
এই দিয়ে দিলে আমি সবই খেয়ে নেবো। এই ভিডিওটা দেখার সময় আপনারা অনেকেই ভাববেন যে দাদা আপনারা একই ভিডিও অনেকবার দিচ্ছেন, কিন্তু দেখুন এটা সম্পূর্ণ কিন্তু আলাদা একটা রেসিপি, পদ্ধতি এক কিন্তু এর স্বাদ আলাদা। তো সত্যি এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে খুব।
এই ষোলো বেগুন, এই বেগুনটা তো সবাই পাবে না।
বন্ধুরা এক ধরনের বেগুন পাওয়া যায়, এই ষোলো বেগুন যদি না পান, ষোলো বেগুনটা কি একটু শক্ত টাইপের, খেতে খুব টেস্টি। আর যদি না পান এইটুকু এইটুকু সাইজের বেগুনগুলো কিনে নিয়ে যাবেন, ছোটো সাইজের, কালো বেগুন হোক সাদা বেগুন হোক, ছোটো সাইজ একদম এইটুকু বাজারে দেখবেন পাওয়া যায়। রান্না করে খেয়ে দেখবেন সেম একই টেস্ট, তবে এই বেগুনটা পেলে আরও বেশি স্বাদ হয়, দারুণ লাগবে খেতে। চিংড়ি মাছ বেটে দেওয়ার জন্য দারুণ, গন্ধটা এত সুন্দর লাগছে।
আমার তো মনে হয় এর থেকে মনে হয় ভালো খাবার আর কিছু নাই,
তা ঠিক, একদম ঠিক।
এত সুন্দর খাইতে।
দেখুন এর মধ্যে গোটা চিংড়িও রয়েছে, বাটা চিংড়ি রয়েছে, সবই রয়েছে।
হুম, সেন্টটাই মন ভরে যাচ্ছে। আহারে,
ভাত দেবো দুটো?
এই নে। আমার ঠাকুর মশাই বাবা গল্প করতো আর কি, যে এই চিংড়া মাছের যে কত গল্প করতো, আর এর ভিতর ওর ভিতর দিয়ে খাইতো, রামতো, কয় এত খাইতে ভালো হইতো, শুধু ওইটাই খাওয়া হয়ে যাবে। ঠাকুর মশাইয়ের বাবার কথা সত্যি সেই রকম মনে হয় আজ খাইলাম।
ব্যাস ব্যাস ব্যাস, আর না। কত স্বাদ দেখেছো?
হুম, এই বেগুনটা স্বাদ খুব সুন্দর।
হুম, অন্য কিছু সাইডে রেখে দিলে আপনারা ছুঁয়েও দেখবেন না এর স্বাদের জন্য, এতই স্বাদ এটা।
বাবা
এই সাইডটা পোড়া হয়েছে তো পুরো কলা পাতার ফ্লেভার, কাঁচা লঙ্কা বাটা, এর গন্ধটা এত ভালো লাগছে এটা খেতে।
আজকে শুধু কাঁচা লঙ্কা দিয়েই করছি, গাছের
ওতে চিংড়ি মাছ আছে বাটা।
হুম হুম সব মিলিয়ে অপূর্ব অপূর্ব। অবশ্যই বন্ধুরা এটা একবার খেয়ে দেখবেন।
চেটে ফুটে খাচ্ছিস একদম।
হুম, এ তো চেটে পুটে খাওয়ারই জিনিস। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে কিন্তু বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন একবার, খুব ভালো লাগবে। আজকে এখানে শেষ করছি, আগামী দিন আবার দেখা হবে।
বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম করবে বাড়ি খাইয়ে দেখবেন, ভালো লাগবে।